হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চিন বান্স ক্লাস নাইন চ্যাপ্টার ফোর ন্যারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ফিফটি টু এবং ফিফটি থ্রিতে থাকা বাক্য উনিট ন্যারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করব এখানে ফিফটি টু এবং ফিফটি থ্রিতে রয়েছে অ্যাসাটিভ সেন্টেন্স অর্থাৎ সমস্ত বাক্যগুলো রয়েছে অ্যাসাটিভ সেন্টেন্সে এবং সেই অ্যাসাটিভ সেন্টেন্সে থাকা বাক্যগুলোর কিন্তু আমরা পরিবর্তন করবো এখন কোনো বাক্য যখন অ্যাসেটিভ সিগনেচার থাকে তখন তাকে নেশন চেঞ্জ করতে হলে প্রথমে বক্তা বসাতে হয় তারপরে আক্স নয় তারপরে টোল্ড বসাতে হয় টোল্ডের পর শ্রোতা বসাতে হবে দ্যাট বসাতে হবে সাবজেক্ট বসবে সাহায্যকারী ক্রিয়া থাকলে বসবে তারপরে মূল ভার তারপরে অবজেক্ট এবং তারপর রিমেইনিং অবজেক্ট এবং তারপর রিমেইনিং পার্ট বসবে এটা কিন্তু মাথায় রাখতে হবে তাহলে বক্তা এবং শ্রোতার মাঝখানে বসবে শুধু টোল্ড আর রিপোর্টেড স্পিচ এবং রিপোর্টিং স্পিচের মাঝখানে বসবে দ্যাট তো চলো আমরা এখানে দেখে নিই যে প্রথমে যে বাক্যগুলো রয়েছে সেটা হচ্ছে ওয়ে দ্য রিপোর্টিং ইজ ইন প্রেজেন্ট আর ফিউচার টেন্স যখন বাক্য প্রেজেন্ট এবং ফিউচার টেন্সে থাকে তখন এটা খেয়াল রাখতে হবে যে বাক্যগুলোর টেন্স কিন্তু অপরিবর্তিত থাকবে প্রেজেন্ট এবং ফিউচার টেন্সে যেমন প্রথম বাক্য রয়েছে হি সেজ আই এম রিডিং ইংলিশ তাহলে হি সেজ কনজাংশন দ্যাট বসে গেল আইটা হচ্ছে হি তো আইয়ের পরিবর্তে বসবে হি অ্যামিজার থেকে যেহেতু টেন্স একই থাকবে তাই ইজ হবে হি এর পরে হি ইজ রিডিং ইংলিশ তাহলে হি সেজ দ্যাট হি ইজ রিডিং ইংলিশ পরের বাক্য দ্য ম্যান সেজ দ্য পার্ক ইজ বিউটিফুল তাহলে দ্য ম্যান সেজ দ্যাট দ্য পার্ক ইজ বিউটিফুল দ্য বয় সেজ আই ক্যান সলভ দ্য প্রবলেম সো দ্য বয় সেজ দ্যাট আইটা হচ্ছে দ্য বয় তাহলে হি বসবে হি ক্যান সলভ দ্য প্রবলেম লীলা সেজ শি ওয়াজ হ্যাপি লীলা সেজ শি ওয়াজ হ্যাপি তাহলে লীলা সেজ দ্যাট শি ওয়াজ হ্যাপি অদ্রিজা উইল সে টু মি শি ডান দ্য জব তাহলে অদ্রিজা উইল সে টু থাকলে টেল হয় টেল মি দ্যাট শি হ্যাজ ডান দ্য জব দে উইল সে ইউ আর এ চার্মিং লেডি তাহলে দে উইল সে দ্যাট ইউটা এখানে আমাকে বোঝানো হচ্ছে আই এম এ চার্মিং লেডি হি হ্যাজ সেট টু মি ইউ ডিড দ্য ওয়ার্ক তাহলে হি হ্যাজ টোল্ড মি দ্যাট ইউটা এখানে হি হবে তাহলে আই আই মি হবে আই ডিড থেকে হ্যাড আই হ্যাড ডান দ্য ওয়ার্ক রবি সেজ আই শ্যাল ভিজিট দ্য জু তাহলে রবি সেজ দ্যাট আইটা হচ্ছে রবি তাহলে হি উইল ভিজিট দ্য জু নেক্সট হচ্ছে স্বপ্নম উইল সে আই এম নট স্যাড তাহলে শবনম উইল সে দ্যাট আইটা হচ্ছে স্বপ্নম তাহলে শি ইজ নট স্যাড রোহিম সেজ মাই ফাদার রিডস এ নভেল তাহলে রহিম সেজ দ্যাট মাই ফাদার হচ্ছে হিজ ফাদার রিডস এ নভেল এবার রিপোর্টিং ভার্ব যদি পাস টেন্সে থাকে তাহলে তো পরিবর্তন হবেই প্রথম বাক্য যেটা রয়েছে হি সেড মাই ফাদার ওয়ার্কড হার্ট তাহলে হি সেট দ্যাট মাই ফাদারটা হচ্ছে হি হিয়ের বাবা তাহলে হিজ ফাদার পাস্ট ইন্ডিপেন্ডেন্ট থাকলে পাস্ট পারফেক্ট হয় হিজ ফাদার হ্যাড ওয়ার্কড হার্ট নেক্সট হচ্ছে শি সেড টু মি আই হ্যাভ সিন ইউর পেট তাহলে শি টোল্ড মি দ্যাট আইটা হচ্ছে এখানে শি শি হ্যাভস থেকে হ্যাড হবে শি হ্যাড সিন ইওর পেট মানে মাই পেট ইউ সেড টু হার আই মিট ইউ হিয়ার ইয়ার স্টাডি তাহলে ইউ টোল্ড হার দ্যাট আইটা এখানে ইউকে বোঝাচ্ছে যে ইউ হ্যাড মেড হার হ্যাড মেড হার দেয়ার দ্য প্রিভিয়াস ডে তাহলে ইয়ার স্টাডি থাকলে হয় দ্য প্রিভিয়াস ডে অনিমা সেট আই এম ড্রয়িং এ পিকচার তাহলে অনিমা সেট দ্যাট আইটা হচ্ছে অনিমা শি অ্যামেজার থেকে ওয়াজ ওয়ার শি ওয়াজ ড্রয়িং এ পিকচার শ্রাবন্তী সেট আই ওয়াজ প্লেইং লুডো তাহলে শ্রাবন্তী সেট দ্যাট শি ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন শি হ্যাড বিন প্লেইং লুডো ইউ সেট টু মি ইউ উইল গিভ মি দিস পেপার্স টুমারো তাহলে ইউ টোল্ড মি দ্যাট আই উইল থেকে উড হবে আই উড গিভ মি টা ইউ হয়ে যাবে দিস পেপারস টুমোরো মানে দ্য নেক্সট ডে অনুষ সেট টু আমান অনলি ইউ ক্যান হেল্প মি টু ডে তাহলে অনুশ টোল্ড আমান দ্যাট অনলি থাকলে অনলি হবে অনলি হি কুড হেল্প হিম দ্যাট ডে মাই ব্রাদার সেট টু মি আই হ্যাভ ডান ইট মাই ব্রাদার টোল্ড মি দ্যাট হি হ্যাড ডান দ্যাট নেক্সট হচ্ছে নম্বর নম্বর নাইন দ্য ম্যান সেট টু মি আই ক্যান হেল্প ইউ দ্য ম্যান টোল্ড মি দ্যাট হি কুড হেল্প মি দ্য টিচার সেট টু মি ইউ মাস্ট কমপ্লিট ইউর হোম টাস্ক দ্য দ্য টিচার টোল্ড মি দ্যাট আই মাস্ট কমপ্লিট মাই হোম টাস্ক ফাদার সেট টু দ্য ম্যান আই শ ইউ সাম ফাদার টোল্ড দ্য ম্যান দ্যাট আইটা হচ্ছে হি ফাদারকে বোঝাচ্ছে তাহলে হি শ পাস্টেন্টি মিনিট থাকলে হবে পাস্ট পারফেক্ট হি হ্যাড সিন হিম সাম হায়ার অরিত্র সেট টু শিবাঙ্গি ইউ উইল সিং এ সঙ্গ ইন দ্য ফাংশন টুমোরো সেট টু থাকলে টোল্ড হয় তাহলে অরিত্র টোল্ড শিবাঙ্গি দ্যাট শি উড সিং এ সং ইন দ্য ফাংশান টুমরো হলে হবে দ্য নেক্সট ডে নেক্সট হচ্ছে ডি ইনডিরেক্ট থেকে ডিরেক্টে চেঞ্জ করতে হবে দ্য বয় সেট দ্যাট হি উড ডু দ্য সাম তাহলে দ্য বয় সেট কমা আই উইল ডু দা সাম নেক্সট হচ্ছে দ্য স্টুডেন্ট টোল্ডাস দ্যাট দে ভিসিটেড দ্য লাইব্রেরি অ্যাট দ্য কলেজ তাহলে দ্য স্টুডেন্ট সেট ওয়াস উই ভিসিট দ্য লাইব্রেরি অ্যাট দ্য কলেজ Boys said that they were enjoying the game. Boys said we are enjoying the game. The old man told me that he had seen me the previous day. The old man said to me, I saw you yesterday. Bishaka told her father that she was feeling unwell. Bishaka said to her father, I am feeling unwell. I said that she was coming late. So I said শি ইজ কামিং লেট ফাদার সেট দ্যাট আই হ্যাড ডান ইট ফাদার সেট ইউ ডিড ইট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে